আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ উপস্থিত হয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের পশ্চিম আলগী গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে এরা কি উদ্দেশ্যে এখানে আসছেন, হঠাৎ রাস্তায় দেখা, তাদের কাছ থেকে জেনে নিব যে তাদের আজকের এই সমাগমের কারণটা কি এবং কার উদ্দেশ্যেই বা এরা আজকে এই গ্রাম এলাকায়।
আমি শহীদ ইসলাম বাবুল ভাইয়ের আহ, ভোটের প্রচার করার জন্য আসছি, ধানের শীষে ভোট চাওয়ার জন্য আসছি, বাবুল ভাইয়ের জন্য দোয়া চাওয়ার জন্য আসছি।
ধন্যবাদ। এখানে একজন মুরব্বী দেখতে পাচ্ছি, আমরা তার সাথেও কথা বলবো।
আমাদের শহীদুল ইসলাম বাবুল ভাই, আমাদের চেয়ারম্যান তাকে ভালোবাসা বাঙ্গার সিটি দিছে। আমরা তাদের তাকে আমাদের সমস্ত জনগণ বুকে তুলে নিছে।
পিছনে অনেক বাড়িতে গেছেন, আসলে কি সাড়া পেয়েছেন এই শহীদ ইসলাম খান বাবুলের জন্য?
আমরা বাবুল ভাইয়ের জন্য ভোট চাইতে এসেছি এবং বাবুল ভাইয়ের সবাই খুশি।
ধন্যবাদ। এখানে একজন ভাই দেখতে পাচ্ছি, আপনিও তো এদের সাথে সারাটা গ্রাম ঘুরতেছেন এবং ঘুরবেন, আসলে কি প্রতিশ্রুতি পাচ্ছেন বা কি আশাবাদী আপনারা?
অবশ্যই ধন্যবাদ। আমি সকালে আমি রবিউল তিন নং ওয়ার্ডে আমি শুকনি পশ্চিম আলগি এই আলগি দিয়ে আমি ঘুরতেছি। আমি প্রত্যেকটা বাড়ি বাড়িতে মহিলাদের কাছে যাচ্ছি, আমি অনেক সাড়া পাচ্ছি। আশা করি আমরা এই তিন নং ওয়ার্ডে সর্বোচ্চ ভোট আমরা বাবুল বাড়ি দিতে পারবো। মহিলাদের কাছে আমরা অনেক সাড়া পাইছি। বাবুল ভাই খুব বাবুল ভাই খুব ভালো মানুষ, প্রত্যেক জায়গায় সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ বিজয় হবো।
খান বাবুল তার আহ, সমর্থনে আজকে এখানে আহ, সাধারণ জনগণের কাছে ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে ভোট আহ, চাচ্ছেন এবং দোয়া চাচ্ছেন।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?